জায়েদ ভাইয়ের কাছে যদি একটু আসি, একটা খবর আমার চোখে পড়েছে যে পূজা ব্যানার্জি নাকি জায়েদ খানের নায়িকা। একটু এই বিষয়টা মানে একদম ডিটেল জানতে চাই, জায়েদ খানকে যেহেতু পেয়ে গিয়েছি।
এটা ডিটেলস, এটা যেহেতু বললাম যে সব প্রশ্নের থাকে না অ্যান্সার, এটাই উত্তর, এটাই উত্তর, এটাই
এক্স্যাক্টলি, সব প্রশ্নের।
মানে আয়োজনের শুরুতে যেটা উত্তর জানলাম এটা এখন উত্তর,
ডিটেলস, এটাই এখানে উত্তর। কারণ সবকিছু আগে বলে দিলে অনেক কিছুরই আর ডিটেলস থাকে না, থাকে না।
তার মানে ঘটনার কিছুটা সত্যতা আছে।
Let's see, very soon এটাকে ব্লাস্ট করে শোনানো হবে, জানানো হবে সবাই।
ওকে, আমরা সবাই অপেক্ষায় থাকলাম। এছাড়াও নতুন কোনো কাজের আপডেট যদি দর্শকদের জানানোর।
আপাতত বিদেশ ট্যুর নিয়ে ব্যস্ত, শো নিয়ে।
আচ্ছা,
আমি 24 তারিখে চলে যাচ্ছি অস্ট্রেলিয়া, মেলবোর্নে 28 তারিখে শো, 5ই মে সিডনিতে শো, 6 জুলাই টরন্টোতে শো।
হুম হুম
এই তো শো নিয়ে আপাতত ব্যস্ত আছে। পরে আমেরিকাতে শো আছে, এই শোগুলো লন্ডনে আছে মেয়ের 26-27।
মানে একদম হুম হুম
তো আপাতত এই যত টাকা গ্যাপ এতটা বিদেশি প্রবাসীদের মধ্যে আপাতত এই কাজ নিয়ে ব্যস্ত থাকছে। মুভি রেডি আছে, বাহাদুরি, সেটা আসবে, আরো কিছু মুভির পরিকল্পনা আছে, সে মুভিগুলো করব, এই তো কাজ।
আচ্ছা।